আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুর আলম সিদ্দিকী রাহুল আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি একটি বয়া অর্ডার করছিলাম, যেটা আসতে 2-3 দিন লেগে গেছে, কিন্তু আমার অপেক্ষা প্রহর যেন কাটছিল না। কারণ আমি চাচ্ছিলাম যে আমার যে ভিডিওগুলো আছে তার থেকে নতুন কিছু, নতুনভাবে কিছু আপনাদের উপহার দেওয়া। সেই আঙ্গিকে আজকে আমার হাতে পৌঁছালো। আমি ভীষণই খুশি, কারণ এরপর থেকে আমার যে ভিডিওগুলো হবে, আমার মনে হয় অনেকাংশেই এই বয়াটি আমার ভিডিওর কোয়ালিটি এবং মান চেঞ্জ হয়ে যাবে। সো বন্ধুরা, আমার সাথে থাকুন, নতুন নতুন ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন। চলুন এখন আমরা আনবক্সিং ভিডিওটা করি। আপনাদের জন্য সামনে অনেক অনেক টুইস্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্লেসে আমরা যাব। এবং আপনারা দেখেছেন আমি সবসময় কৃষির ওপর একটু প্রাধান্য দিয়েছি, আমি আপনাদের সেটাও ভালো করে দেখাবো। আমরা যারা 90 দশকের বাচ্চা কাচ্চা ছিলাম, যে জিনিসগুলা এখন দেখা যায় না, আমার ভিডিওতে বরাবরই আমি সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এবং বাংলাদেশ যত ডিজিটালাইজেশন হচ্ছে ততই এই জিনিসগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু আমি ভিডিওগুলো করছি যেন 90 দশকের স্মৃতিগুলা একটু হলেও আপনাদের মনে পড়ে যায়।